জীবনে বাঁচতে গেলে প্রতিটা মানুষের টাকার খুবই প্রয়োজন। টাকা ছাড়া পুরো পৃথিবীটা অন্ধকার। একটু হিসাব করে চললে অনেকে বলে কিপটামি করে। অতিরিক্ত খরচ করাকে মানুষ বলে অপচয় করা। আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তাই অতিরিক্ত খরচ না করে আর খুব বেশি হিসাবি না হয়ে অল্প অল্প করে আমরা যদি টাকা জমিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের প্রয়োজনে অনেক কাজে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমি উম্মে রুমান, অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ভিডিওতে welcome করছি। সবাইকে দেখেছি মাটির ভাণ্ডারে টাকা জমাতে, আবার কেউ কেউ প্লাস্টিকের ভাণ্ডারে টাকা জমায়। তো আমি টিফিন বক্সে করে টাকা জমাই। অল্প অল্প করে আমি কিভাবে টাকা জমাই সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার এক প্রিয় আপু কমেন্ট করেছে, আপু আমার হাজব্যান্ড তো আমার কাছে টাকা দেয় না, তো আমি কিভাবে টাকা জমাবো? যাদের হাজব্যান্ডরা টাকা দেয় না তবুও তারা কিভাবে টাকা জমাবেন, তো সেই আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওতে। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। যারা একদমই টাকা জমাতে পারেন না তারা আমার এই ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। খুব ছোটবেলা থেকে আমি টাকা জমাতে পছন্দ করি, তবে আমার আব্বা মা প্রয়োজনের বেশি আমাদের টাকা দিত না। ছোটবেলায় তখন তো আর হাত খরচের ব্যাপারটা বুঝতে পারতাম না, তো যখন প্রয়োজন হতো খাতা পেন কেনার জন্য তখন কিন্তু আমার আব্বা মা টাকা দিত। তবে যখন একটু বড় হয়েছি তখন, আর খুব ছোটবেলায় তো তারা কিনে দিত। যখন একটু বড় হয়েছি টিফিন খাওয়ার জন্য টাকা দিত, তো সেখান থেকে আমরা কিছু কিছু টাকা জমিয়ে ফেলতাম। আর ঈদের সময় ঈদের সালামি দিত, তখন সেই টাকাগুলো জমিয়ে রাখতাম। ছোটবেলায় টাকা জমিয়ে কি কি করেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব অন্য কোনো ভিডিওতে। টাকা এমন একটা জিনিস আমাদের সব সময় দরকার পড়ে। টাকা ইনকাম করার জন্য মানুষ দেশ থেকে বিদেশ চলে যায়। সেই টাকাকে অতিরিক্ত খরচ না করে, অপচয় না করে অল্প অল্প করে সঞ্চয় করে রাখা দরকার আমাদের সবার। এই টাকাগুলো আমি জমিয়ে রেখেছিলাম খুবই অল্প অল্প করে, দশ টাকা, পনেরো টাকা, অনেক খুচরাও টাকা আছে। তো যেগুলো পাঁচশো টাকা হয়েছে ওইগুলো আমার হাজব্যান্ডের খুচরা দিয়েছি, আর ওখান থেকে লোড হয়ে গিয়েছে। তো এই টাকাগুলো আমি জমিয়ে রেখেছিলাম। আর যখন কলকাতায় গিয়েছিলাম তখন আমার হাজব্যান্ডের খুবই দরকার পড়েছিল। ওই সময় আমার হাজব্যান্ডের ক্যাশ টাকা হাতে ছিল না, যার কারণে আমি এই টাকাটা বের করে দিয়েছি। আর অন্ধ্রপ্রদেশে চলে এসেছি, আর আমার হাজব্যান্ড আমাকে ফেরত দিয়েছে এই টাকাটা। যেগুলো দশ টাকার লোড, কুড়ি টাকার লোড এবং পঞ্চাশ টাকার লোড, ওইগুলো আমার হাজব্যান্ডের কাছ থেকে নিয়েছি, আমার হাজব্যান্ড আমার দিয়েছে।
যখন আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে টাকা চাই তখন আমার হাজব্যান্ড দশ হাজার কুড়ি হাজার এইরকম টাকা আমার হাতে দেয়। তো আমি অতগুলো টাকা নিতে চাই না। আমি সব সময় বলি আমার কাছে দশ টাকা কুড়ি টাকা দেবে, আমার কাছ থেকে সেটা তুমি নেবে না, সেটা আমি জমিয়ে রাখবো। আগে আগে যখন আমার হাজব্যান্ড ডিউটিতে যেত তখন কিন্তু আমার কাছে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে যেত আমার বাচ্চাকে খাবার কিনে দেওয়ার জন্য অথবা সংসারের কোনো প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। ওখান থেকে আমি কিছু কিছু টাকা রেখে দিতাম, হয়তো দশ টাকা না হলে কুড়ি টাকা। আর এখন তো আমি বাহিরে যাই না, যার কারণে কিন্তু এই খুচরা টাকাগুলো আমার কাছে দিয়ে দেয়। তো আমি এগুলো খুবই যত্ন করে গুছিয়ে রেখে দিই টিফিন বক্সে করে, যাতে করে পরবর্তীকালে বের করতে পারি। তো এগুলো রেখে দেওয়াতে অনেক সুবিধা হয়, অনেক কাজে লাগে আমাদের। ইউটিউবে আসার আগে আমি ছোট্ট একটা হাতের কাজ করতাম, তো ওই হাতের কাজ থেকে আমি কিছু কিছু টাকা ইনকাম করতাম আর ওখান থেকে টাকা জমিয়ে রাখতাম। আর আমার হাজব্যান্ড যখন আমার হাত খরচ দিত একশো টাকা পঞ্চাশ টাকা, তার থেকে আমি কিছু কিছু টাকা জমিয়ে রাখতাম আর ওই টাকা দিয়ে আমি কিন্তু জায়গা কিনেছি। তো সেটা আপনাদের সঙ্গে তো শেয়ার করেছি। গ্রিন হাউস চ্যানেলের আইডি থেকে গ্রিন আপু কমেন্ট করেছে, আমার হাজব্যান্ড টাকা দেয় না, আমি কিভাবে টাকা জমাবো? সত্যি কথা বলতে গেলে হাজব্যান্ড টাকা দেয় না এটা বলা সম্পূর্ণ ভুল। কারো হাজব্যান্ড অনেক বেশি টাকা দেয়, কারো হাজব্যান্ড অনেক কম টাকা দেয়, যার যেমন আয় তো সেই অনুযায়ী সবার হাজব্যান্ডরা টাকা দেয়। হয়তোবা সংসার খরচের জন্য, নয়তোবা হাত খরচের জন্য, নয়তোবা কোথাও যাওয়ার জন্য। তো সেখান থেকে যদি আমরা কিছু কিছু টাকা রেখে দিই তাহলে কিন্তু আমাদের প্রয়োজনে কাজে আসবে। তাছাড়া আমাদের হাজব্যান্ডরা বা আব্বা মারা সব সময় তো ঈদ সালামি দিয়ে থাকে, ওই টাকাটা যদি আমরা রেখে দিই আমাদের এক সময় কিন্তু অনেক কাজে আসবে। মানুষের কাছে যদি টাকা থাকে তার শক্তি আলাদা, তার সাহস আলাদা। মানুষের কাছে টাকা না থাকলে অনেক ক্ষেত্রে দুর্বল হয়ে পড়ে মানুষ। তাই যার যেমন সংসারের পরিস্থিতি সেই অনুযায়ী কিন্তু তাদেরকে একটু হলেও টাকা রাখা দরকার। যারা অতিরিক্ত অপচয় করে, অতিরিক্ত খরচ করে, তখন বিপদ আসলে কিন্তু কারো কাছ থেকে ধার করতে চলে যায় যে এই টাকাটা আসলে তখন আমি ধার আদায় করব, দেনা আদায় করব। তবে অতিরিক্ত দেনা করার থেকে অল্প অল্প করে টাকা সঞ্চয় করে রাখা দরকার। আমার কাছে যেটা মনে হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো গ্রিন আপু বুঝতে পেরেছো আমি কি বলেছি, সবার হাজব্যান্ডরা কম বেশি টাকা দিয়ে থাকে। যখন কমেন্ট করেছে আমার প্রিয় গ্রিন আপু তখন কিন্তু আমি অনেক কিছু বলতে চেয়েছিলাম, তো ভিডিওতে সব কিছু গুছিয়ে বলতে পারিনি। তো যতটা বলতে পেরেছি আশা করছি অনেকেই বুঝতে পেরেছেন। টাকাগুলো আমি গুছিয়ে রেখেছি আর মোট কত অ্যামাউন্ট হয়েছে সেটা বা নাই বা বললাম, তবে মোটা অঙ্কের একটা টাকা জমে গিয়েছে, তার সাথে অনেক খুচরা টাকা ছিল। তো আপনারা চাইলে এভাবে করে অল্প অল্প করে টাকা সঞ্চয় করে রাখতে পারেন। ওই খুচরা টাকাগুলো কিন্তু আমরা রমজান মাসে সবাইকে দান খয়রাত করতে পারবো, মানে যে আসবে তাকে সাহায্য করতে পারবো।
তাছাড়া মাদ্রাসায় দেওয়ার জন্য জাকাত ফেতেরা সেগুলো তো আলাদাভাবে দিতে হবে। তো আমি এখানে পিঠা বানাচ্ছি, দুধ পুলি পিঠা। শীত প্রায় শেষের দিকে চলে এসেছে, কয়েকদিন ধরে দুধ পুলি পিঠা বানাবো সেটা কিন্তু আর হয়ে উঠছে না। তো আমার হাজবেন্ড দুইটা নারকেল এনেছিল আর নারকেল থেকে নারকেলের শাঁসটা বের করে দিয়েছে। ছোট বাচ্চা নিয়ে সংসারের কাজ করা, ইউটিউবের কাজ করা অনেকটাই কষ্ট হয়ে যায়। তো আমার হাজবেন্ড অনেকটাই হেল্প করে আমাকে, যার জন্য কিন্তু আমি সব কিছু ম্যানেজ করতে পারি। নারকেলটা উনি রেডি করে দিয়েছে, তারপরে আমি নারকেলের ছাইটা রেডি করে নিয়েছি। তো আমরা এটা নারকেলের ছাই বলে থাকি। গ্যাস ওভেনে নারকেলের ছাইটা রেডি করেছি আর ইন্ডাকশান ওভেনে আমি পিঠা করার জন্য আটাটা রেডি করে নিয়েছি। আমার হাজবেন্ড এটা একটু মালিশ করে দিচ্ছে। পিঠা বানানোর জন্য এই আটাটা যতটা মালিশ পড়বে ততটাই সুন্দর হবে। তো আমার একটু ঠান্ডা লেগে গিয়েছে, যার কারণে আমার হাজবেন্ড এটা রেডি করে দিচ্ছে। তো এটা যখন বানাচ্ছিলাম তখন অনেকটাই রাত হয়ে গিয়েছে, না হলে কিন্তু আমার হাজব্যান্ড তো দিনের বেলা বাড়িতে থাকে না, রাতের বেলা আসে, আর রাতের বেলা আসলে কিছু না কিছু আমাকে হেল্প করে দেয়। তো আমার হাজব্যান্ড করবে বলে, যার কারণে আমি কিন্তু বলে থাকি, না হলে কিন্তু বলতাম না। একটা মানুষ অনেক কষ্ট করে আসে, তার যদি একটা কোনো কাজ বলি তখন কিন্তু খুবই খারাপ লাগে আমার কাছে। তো আমার হাজব্যান্ড আগে থেকে বলে রাখে যে আজকে এইটা করব, তুমি একটু রেডি হয়ে থাকবে, দুজনে মিলে একসঙ্গে করব, সকালের নাস্তায় আমাদের জমজমাট করে খাওয়া যাবে। রাতের বেলা যখন বাচ্চারা ঘুমিয়ে পড়ে তখন কিন্তু আমি আর আমার হাজব্যান্ড পিঠা করি, না হলে ঝুড়ি ভাজা করি। তো যে কোনো না যে কোনো কিছু একটা করার চেষ্টা করি, আবার অনেক সময় করি না। তো যাই হোক, যখন যেটা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো এখানে আমি পিঠা বানানোর জন্য খুলি করে নিচ্ছিলাম বাটি মতো করে হাত দিয়ে। তো কিভাবে করেছি আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আর অনেকে তো পিঠা বানাতে পারেন, তো যারা না পারেন তারা আমার ভিডিও দেখে শিখে নিতে পারেন। তো এই খুলির মধ্যে নারকেলের ছাই দিয়েছি, আর আমি এটা হাতে কিভাবে মুড়ে নিচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। বিয়ের আগে যখন আমার মা এই পিঠাটা বানাতো তখন কিন্তু আমি এইভাবে ডিজাইন করে দিতাম। তো আমি বিয়ের আগে থেকে এই ডিজাইনটা করা শিখেছি, আর এই ডিজাইনটা করাতে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনারাই বলবেন এই ডিজাইনটি কেমন লেগেছে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন লাইক দিতে ভুলে গিয়েছেন, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। প্রথমে একটা পিঠা বানিয়েছি, সেটা আপনাদের সঙ্গে দেখাতে চেয়েছি আর কিছুটা স্কিপ হয়ে গেছে, তার কারণে কিন্তু আরও একটা পিঠা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এই পিঠাটা ভাপিয়ে খেলেও খুব ভালো লাগে, তো সেটা বলে নারকেলের ভাপা পিঠা। আমি যেহেতু দুধ দিয়ে ভিজাবো তাই এই পিঠাটা বলে দুধ পুলি পিঠা। তো আজকে দুধ পুলি পিঠা বানাচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে নতুন প্লেটগুলো কিনেছি তো সেই প্লেটে সাজিয়ে রেখেছি। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমি ভিডিওতে দেখাচ্ছি, যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। নারকেল দুধের সঙ্গে ভিজানোর জন্য আমি কিন্তু নারকেল দুধটা প্রথমে রেডি করে নিয়েছি। এর মধ্যে আমি এলাচ, তেজপাতা, একটু লবণ, একটু চিনি অ্যাড করেছি আর কিছুটা মতো গুড় দেব। তো আমাদের এখানে যেমন গুড় পাওয়া যায় ওই গুড় আমি দেব। তবে আগেকার সময় যেই রকম গুড় খেতাম তো ওই গুড় এখানে পাওয়া যায় না। তবে শিশিরাপুর ভিডিওতে যখন গুড় দেখি তখন কিন্তু আমার অনেক লোভ লেগে যায়। তো কি আর করার, গুড় তো অর্ডার করতে পারবো না। তো যাই হোক, এখানে শুকনা শুকনা গুড় ছিল, ওটা পানি দিয়ে জাল দিয়ে নিয়েছি, ঝোল মতো করে নিয়েছি। আর এখন আমি দুধ পুলি পিঠার সঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে এটা ফুটিয়ে নেব। কিছুটা গুড় দিয়েছি, তো আমার মনে হচ্ছিল আরও কম পড়ছে, আরও একটু দিলে ভালো হয়, তার জন্য আরও একটু দিয়েছি। আর শীতের সিজনে সকাল সকাল এই ধরনের দুধ পুলি পিঠা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আজকের আমার পিঠা বানানো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে ভিডিওটা শেষ করলাম।